চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করেছি। তো ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমার কচু রান্নার বেশ অনেকগুলা রেসিপি আমার পেজে দেওয়া আছে, আপনারা বেশ পছন্দ করেন এই কচুর রেসিপিগুলা। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে শোলা কচুর গোড়ার অংশটা, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এই যে শোলা কচুর গোড়ার অংশটা এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। আমরা বেগুন সাধারণত যেভাবে কাটি ওভাবে কেটেছি, আপনারা গোল গোল করেও নিতে পারেন। কেটে ভাপ দিয়ে নিয়েছি প্রথমে একটু, তা না হলে দেখা যায় যে অনেকে গলায় ধরতে পারে। তো এই কচুগুলো সাধারণত দেখা যায় যে গলায় ধরে না, খেতে বেশ একটু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে। এরকম করে চাকচাক করে কেটে একটু ভাপ দিয়ে হলুদ লবণ মেখে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আপনারা এটা না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে ভেজে রান্না করলে একটু ভালো লাগে খেতে। কচুর যে পানিটা থাকে সেই পানিটাও শুকিয়ে যায়। প্রথমে কচুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে এরপরে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ হোক কাতলা মাছ, যখন যে মাছ থাকে সেই মাছ দিয়ে করা যায়। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো দেখা যায় যে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। তো মাছ এবং কচু ভেজে উঠিয়ে রেখেছি। এবার মূল রান্না। আর পরিমাণ মতো তেল দিয়ে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব একটু রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজও আছে এর সাথে। কচু রান্নায় দেখা যায় যে রসুন বাটাটা একটু দিতে হয়, আর সেই জন্যই দেওয়া। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সব মশলাগুলো সুন্দর করে একটু কষিয়ে নিব। আর মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর যখন মশলাটা কষে একটু তেল ছেড়ে দিবে, সেই পর্যায়ে ভেজে রাখা এই যে কচু এবং চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আর প্রথমে মশলার সাথে কচু এবং চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত দেখা যায় যে পানিটা শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিয়েছি। এরপর রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই যে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর কচুটা যদি ভালো জাতের কচু হয় তাহলে দেখা যায় যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই কচুগুলো দেখা যায় যে বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলাই খেতেও বেশ চমৎকার। এই যে রান্না মোটামুটি হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে দেখতে। আর দেখেই বোঝা যাচ্ছে যে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এক প্লেট গরম ভাতের সাথে এরকম একটু কচু তরকারি হলে আসলে আর কিছুই লাগবে না, সবাই দেখবেন একেবারে চেটেপুটে খাচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের রান্না? যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ভালোবাসা জানাবেন। আপনাদের এই ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।